বন্ধুগণ, আমরা ঢাকা জেলা নবাবগঞ্জ থানা যন্ত্রাইল ইউনিয়ন জালালচর গ্রাম, এই গ্রামেই এই হস্তশিল্পটি তৈরি করা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো মধু পালের হস্তশিল্প। এখানে শুটকি মাছের মটকা থেকে শুরু করে সব ধরনের মাটি দিয়ে তৈরি পণ্য সামগ্রী তৈরি করা হয়। বিভিন্ন ডিজাইনের রকমারি ডিজাইনে তৈরি করা হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তার পুরো হস্তশিল্প কারখানাটি। আপনাদেরকে আমরা চেষ্টা করব পরিশ্রম করে আপনাদেরকে দেখানোর জন্য। তো মধুপাল অনেক পরিশ্রম করে এই হস্তশিল্পটি, এই যে দেখতেছেন, এটা হলো মধুপালের ছেলে কাজ করতেছে। তারা টোটাল ফ্যামিলিটাই এই কাজের সাথে জড়িত। খুব সুন্দর ডিজাইনের সমস্ত শুটকি মাছের মটকা বিভিন্ন পারিবারিক কাজে, সাংসারিক কাজে ব্যবহারের জন্য আসবাবপত্র তৈরি করে থাকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইগুলি হলো শুটকির মটকার উপরের অংশ, আপনারা দেখতেছেন। ইছামতির পার ঘেঁষে এর শিল্পটি তৈরি করা। নদীর একদম পারে, ইছামতি নদীর পারেই এই হস্তশিল্পটি তৈরি করা হয়েছে। ওই যে দেখতেছেন, উনি হলো মধুপাল। তার টোটাল ফ্যামিলিটাই এই হস্তশিল্পের সাথে জড়িত। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই হলো নদী, আপনারা দেখতেছেন পাশেই নদী, নদীর পারেই এই হস্তশিল্প। ইনি হলেন মধুপাল, এই যে কাজ করতেছে, মাটি প্রস্তুত করতেছে তৈরি করার জন্য। আর এটা হলো শুটকির মটকার নিচের অংশ, এই যে ঢাইসের মধ্যে দিয়ে এই কাজগুলি করতেছে, প্রস্তুত করতেছে নিচের অংশ। এটা হলো শুটকির মটকার নিচের অংশ। তো বন্ধুগণ, আপনাদের বিনোদনের জন্য, আনন্দের জন্য এবং অদেখা জিনিসগুলি আমরা চেষ্টা করি পরিশ্রম করে ঘুরে ঘুরে যেগুলি অবহেলিত, প্রায় বিলুপ্তির পথে, সেই শিল্পগুলিকে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি। যদি আমাদের চ্যানেলটির সাথে থেকে আপনারা যদি উপভোগ করেন, দেখেন, তাতেই আমাদের সার্থকতা। আশা করি আমাদের সাথেই থাকবেন। আমরা অনেক পরিশ্রম করে চেষ্টা করি যাতে আপনাদেরকে আনন্দ বিনোদন দিতে পারি, অদেখা জিনিসগুলি দেখাতে পারি নতুন নতুন। এই হলো ইছামতি নদী।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইটা হলো ইছামতি নদী, আর এই হচ্ছে উপরের অংশ তৈরি করা হইতেছে। এইটা হলো শুটকির মটকার উপরের অংশ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যদি আমাদের সাথে থাকেন, চ্যানেলগুলি দেখেন, তাতেই আমাদের সার্থকতা। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইনিও এই কারিগর, উনিও মধুপাল, ওনার নামও মধুপাল, উনিও কাজ করতেছে। এখানে বেশ কিছু লোক কাজ করে, যাদেরকে আমরা পাই সামনে ধরি। আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।